আমি যারে মন দিয়েছি সে আমার নয়, হৃদয় দিয়ে ভালোবাসা হলো পরাজয়। আচ্ছা দিদি তোমরা বলো, আমার কি এখন বিয়ে করার বয়স হয়েছে? বিশ্বাস করো বিয়েটা আমি করতাম না, শুধুমাত্র এই বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে বিয়েটা আমার করতে হলো। আমি যারে মন দিয়েছি সে আমার নয়, হৃদয় দিয়ে ভালোবাসা হলো পরাজয়। মুখে যার মিষ্টি কথা, মুখে যার মিষ্টি কথা, চোখে অভিনয়। আমি যারে মন দিয়েছি সে আমার নয়, হৃদয় দিয়ে ভালোবাসা হলো পরাজয়। এখন দেখবে একটা দু ছেলের মা ইয়ং ছেলের সঙ্গে চলে যাচ্ছে। কেন রে, তোদের ওরকম স্বভাব কেন? আমি তোকে ওরকম না। বিশ্বাস করো আমি একটা দশবার ছেলের বিয়ে করছি। তোমরা হয়তো বলবে ও নিজে দশবার ছেলের বিয়ে করছে আবার আমাদের জ্ঞান দিচ্ছে। তা তোমাদের কি মনে হয় এই কচি বয়সে বিয়ে করার জন্য আমার কুরকুরানি উঠেছে? বিশ্বাস করো বিয়ে করার কোনো ইচ্ছা আমার ছিল না, শুধুমাত্র এই বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে বিয়েটা আমার করতে হলো। হলো যেদিন প্রথম পরিচয়, বুঝিনি তার এত বড় পাষাণ হৃদয়। হলো যেদিন প্রথম পরিচয়, বুঝিনি তার এত বড় পাষাণ হৃদয়। আমাকে এগিয়ে দিয়ে, আমাকে এগিয়ে দিয়ে নিজেই পড়ে রয়। আমি যারে মন দিয়েছি সে আমার নয়, হৃদয় দিয়ে ভালোবাসার হলো পরাজয়। আমি যারে মন দিয়েছি সে আমার নয়, হৃদয় দিয়ে ভালোবাসার হলো পরাজয়। দিদি আমার ইচ্ছা ছিল এই বয়সে একটু বান্ধবীদের সঙ্গে কলেজে যাবো, পার্কে যাবো, বাদাম খাবো। সে আশা আমার আর পূর্ণ হলো না। আমি যখন কলেজে যাই, কলেজে সব ছেলেরা শুধু আমার দেখলে সিটি মারবে, আর মারবে নাই বা কেন, আমার যা ফিগার।
সাধের এই দেহটাও একদিন ঝুলে যাবে, আমগুলো কালো বেগুন হবে, থাকবে না মাখন মাখন চিকন চাকন দামি ওখানেই সব শেষ, হায় ওখানেই সব শেষ, এই তো জীবন। চল্লিশের পর শিক্ষাগত সংগ্রহপত্র আর দরকার হবে না, কারণ তুমি যতই ছোটাছুটি করো না কেন সরকারি চাকরি তুমি পাবে না। পঞ্চাশের পর সাজুগুজু করার কোনো দরকার নেই, কারণ যতই তুমি বিউটি পার্লারে যাও না কেন চোখের তলায় কালি পড়বে। ষাটের পর সবার চারবার গোদের বিছানার কোনো দরকার হবে না, কারণ ডাক্তার বলে দিয়েছে উঠতে গেলে বাবা, বসতে গেলে মা, এখন থেকে মেঝেতেই শোয়া বসা করো। তাহলে কিসের এত অহংকার? সাধের এই দেহটাও একদিন ঝুলে যাবে, আমগুলো কালো বেগুন হবে, থাকবে না চিকন চাকন মাখন মাখন দামিবে, ওখানেই সব শেষ, হায় ওখানেই সব শেষ। এই তো জীবন, এই তো জীবন, এই তো জীবন। আজকে আমার ফুলশয্যা। তবে একটা কথা বলেনি, ফুলশয্যার মৃত্যুশয্যার মধ্যে দারুণ মিল আছে। যেদিন জানবে ফুলের উপর তুমি শুয়ে আছো, জানবে ওটা ফুলশয্যা। আর যেদিন মনে করো ফুল তোমার উপর উঠেছে, ওটাই তো মৃত্যুশয্যা। তবে আজকে জায়গা একটা হবে, হয় ফুলশয্যা হবে নয় মৃত্যুশয্যা হবে। তবে আগেতে বলে না ভালো, এটা আমার দু নম্বর ফুলশয্যা। তাহলে অনেকে ভাবতে চায় আমার প্রথম বউটাকে অন্য কারোর সঙ্গে চলে গেছে, না কোথাও চলে যায়নি, কাবাট করে মরে গেছে। মারে মরে যাওয়ার পরে ভাবলাম আর বিয়ে থা করবো না, ওই বউয়ের কথাটা ভেবে বাকি জীবনটা কাটিয়ে দেবো। সত্যি বেঁচে থাকা আমার শাশুড়ি টিকতে দিল। বলে বাবা তোমার এখন ইয়াং বয়স, এই বয়সে তুমি কেন বিয়ে থা করবে না? বলে শাশুড়ি মেয়েদেরকে জোর করে আবার আমার বিয়ে দিল। তবে আমি যার বিয়ে করেছি তার কিন্তু এটা প্রথম ফুলশয্যা, আর যেহেতু আমার দ্বিতীয় ফুলশয্যা, তাহলে ফুলশয্যা ঘরে কি হয় নয় আমার একটা আগে থেকে অভিজ্ঞতা হয়ে আছে। যাই ও নতুন, একটু ম্যানেজ করে নিতে হবে। তবে এই যা ফুলশয্যা ঘরে ঢুকবো, চার পাঁচ দিন চান খাওয়া দাওয়া বন্ধ দিয়ে বেরোবো নি। বাবা রে বাবা, এটা ফুলশয্যা না অন্নপ্রাশন আমি বুঝতে পারিনি। এই তা বাচ্চাটাও তো কাঁদতে জোর, একটু দুধ দাও, দুধ দাও।
এই দেখো ও কি সুন্দর বোতল ধরে দুধ খাচ্ছে দেখো।
হ্যাঁ ও তো বোতল ধরে খাবে, কারণ ও বুঝে ফেলেছে পুরুষ মানুষের বোতলেই জীবন শেষ। ছোটবেলায় দুধের বোতল, স্কুলে গেলে জলের বোতল, যৌবনকালে মদের বোতল, আর বৃদ্ধকালে ওষুধের বোতল। এক বোতলে পুরুষ মানুষের জীবন গোটা শেষ, তা ও বোতল ধরে খাবে না কি করবে? যাই চলে যাই, ফুলশয্যা রাত বোতল থাকলে হবে, সাইড করে তো সারতে হবে, চলে যা।
এ বাবা,
আবার বাবা কি করবে ফুলশয্যায়? বাবা কি করবে
তুমি কি পুরনো পাঞ্জাবি পরে বিয়ে করতে গেছিলে?
কেন বলো দিনি?
পাঞ্জাবির পিছনে গোটা কালি ভর্তি।
না আমি বলি সেই পুরানোটা ছিল, আর একটু শেভ করে মারতে হবে, একে টাকা পয়সা নিয়ে ওই হতে ইয়ে করে এ করে ম্যানেজ করে নিতে হবে।
তা ঘরে নতুন বউ থুয়ে লোকের সঙ্গে একা একা গল্প করতে তোমার খুব ভাল লাগে?
না রাজুদা আছে তো, একটু ইয়ে করে করতে এলুম।
আমি নতুন মেয়ে কিচ্ছু জানি না, আজকের একটু ভালো মন্দ জিনিস আমার সঙ্গে রাজুদার সঙ্গে একা একা গল্প করতেছে।
কি শিখবে বলো বলো বলো।
দেখো তুমি তো জানো আমি নতুন, আমি কিচ্ছু জানি না, তা আমি আজকে তোমার কয়েকটা প্রশ্ন করব।
হ্যাঁ না করো করো।
আচ্ছা বলো তো, একটা ছেলে একটা মেয়ের বিয়ে করে কেন?
কি একটা ছেলে একটা মেয়েকে বিয়ে করে কেন? দেখো বিয়ে করাটা ছেলেদের কাছে ততটা ইন্টারেস্টিং ব্যাপার নয়।
তা মালা টোপর পরে ছুটে যায় কেন?
আসলে তোমাদের মতো মেয়েরা রাতে একা শুতে পারবে না বলে আমরা বিয়েটা করি।
এই, এই কুত্তার বাচ্চা দেখবি তোর একা চলে এখন বর্ণ পড়েছে শিখে দেবো। কুত্তার বাচ্চা দেখবি তুই।
এই তা ওর মার নামে কিচ্ছু বললে ও কি চুপ কর থাকবে?
শুধু ফুল সজ্জা রাত বলে আমি তোর কিছু বলিনি না তো কুত্তার বাচ্চা। ও বাবা আর হাসতেছো
ও বাপের মতো হচ্ছ, আবার হাসতেছো, তোমার জন্য আমি জ্বালাই জলদি হাসতেছো।
কুত্তার বাচ্চা, কুত্তার বাচ্চা ফুল সজ্জা রাত না হলে তোর কাপসা কেটে দিতুম আমি।
এবার বলো, একটা মেয়ে একটা ছেলের বিয়ে করে কেন?
কি বলবে কি? একটা মেয়ে একটা ছেলেকে বিয়ে করে কেন?
বলো।
আচ্ছা এই ধরো তুমি পড়াশোনা শেষ করলে, চাকরি বাকরি পেলে, হাতে টাকা পয়সা এলো, খরচ খরচা করলে, হিসাবে ভুল হবে হবে।
করলাম, পেলাম, এলো, করলাম, ও একটু আধটু হবে, ও হ্যাঁ
আচ্ছা ওই ভুলটাকে তুমি নিজে নেবে?
শেষ, মাথা খারাপ, সারা জীবন ঝগড়া করে করে মুখতে গেঁজা উঠে যাবে, তবুও স্বামীর কাছে স্বীকার করব না দোষটা আমার ছিল।
জীবনে না, ও আমরা জানি। হ্যাঁ, তা ওই দোষটা অন্য কারোর ঘাড়ে চাপানোর জন্য মেয়েরা বিয়েটা করে। এই কুত্তার বাচ্চা দেখবে এক্ষুনি, কুত্তার বাচ্চা একা চড়ে তোর এখন ওই কোপা করছি কুত্তার বাচ্চা দেখবে তুমি, দেখবে।
এই তা ওর মার নামে কিচ্ছু বললে ও কি চুপ কর থাকবে?
তোমার কি মনে হচ্ছে আমি এত রাজ দিচ্ছি ও ঝাড়বো বলে?
তা কার?
হাতের কাছে একটা বাড়ি পেলে ওর মার আর ওর বাবার যদি কোনোদিন আমি খাবে পাই রে।
দেখো তখন থেকে কিন্তু উল্টো পাল্টা কথা বলতেছো,
শুধু ফুল সুদ্ধা রাত বলে আমি ওর কিছু বলিনি না তো কুত্তার বাচ্চা তোর কাপসা কেটে দিতুম।
তোমার কিচ্ছু বলতে হবে না, শুধু প্রশ্নের উত্তর দাও।
কি বলবে কি?
আচ্ছা এবার বলো, বউ কাহাকে বলে?
কি দেখো তুমি বউ কাকে বলে? তা আমি একটা বউয়ের মাথা খেয়ে বসে আছি, আবার একটা বউ এনেছি, তা বউ কাকে বলে আমি জানি না।
তা বলো,
শুধু আমি কেন, এখানে যারা বিয়ে করে বসে আছে তারা প্রত্যেকে বউ কাকে বলে জানে।
তোমার জিজ্ঞেস করেছি তুমি বলো।
দেখো যারা বিয়ে করেছো তারা তো জানো, আর যারা বিয়ে করনি আমার মুখতে শুনে নাও, পরে যদি ইচ্ছা হয় বিয়েটা করবে।
হ্যাঁ, সমুদার রেস্ট হয়ে গেছে, কদিন বাদে করবে, একটু বলো।
বউ কাকে বলে?
হ্যাঁ
বউ একটি গৃহপালিত প্রাণী। আচ্ছা সবে মানুষ রচনাটা বলতে শুরু করেছে, এইভাবে কাটে গেলে হয়, চুপ করে বসো না বাবা রে।
হোক বলো।
এদের মানুষের মতো দেখতে, মানুষের মতো দুখানা পা এবং একখানা মস্তিষ্কবিহীন মাথা থাকে।
এই মস্তিষ্কবিহীন মানে?
আচ্ছা যাদের জন্য বলতেছি ওরা একটু শুনুক, চুপ করে বসো না।
তা বলো।
আর ইয়ে মনে হয় বলতে দেবে না, চুপ করে বসো না বাবা রে। এদের তিন তিনখানা হাত থাকে,
এই তিনখানা হাত কোথা ছিল?
ডান হাত, বাম হাত আর অজু হাত। তবে এরা কোথায় কোথায় অজুহাতটা বেশি ব্যবহার করে থাকে। এদের মানুষের মতো পটল চেরার ন্যায় সুন্দর দুখানি চোখ থাকে।
এইটা ভাল লেগেছে, এরকম বলতে পারোনি?
ভাল লাগে যে? হ্যাঁ আমি জানি তো ভালো লাগবে। তবে যে চোখ দিয়ে চালে কিংবা ডালে, কাঁকর কিংবা মাথার চুল পড়লে এরা সহজে দেখতে পায় না। কিন্তু স্বামী যদি এক কিলোমিটার দূর থেকে আসে, অন্য কোনো মেয়ের চুমের দাগ আছে কিনা এরা কোটাসের মতো দেখতে পায়। এরা কোথায় কোথায় স্বামীদের বলে থাকে, জানো আমার জন্য কত বিয়ে পাশ এ পাশ উকিল মুক্তার ডাক্তার ছিল, শুধু তোমার মতো বানরের গলায় মালাতে আমার জীবনটা শেষ হয়ে গেল।
হ্যাঁ ছিল তো, জীবনটা শেষ করে ফেলেছি।
এদের বলা হয় বউ বা স্ত্রী, পত্নী বা গিন্নি, আর গোদা বাংলায় বলা হয় মা।
বাসর ঘরে ডেকে এনেছে ওই সব কথা শোনাবে বলে?
দেখো আমি তো বললুম বউ কাকে বলে, তুমি একটু বলো তো স্বামী কাকে বলে?
হ্যাঁ, কি স্বামী কাহাকে বলে?
ইয়েস।
দেখো আমি তো নতুন মেয়ে, ওসব বিষয় কিছু জানি না, তা আমার অভিজ্ঞতায় আমি যতটুকু জানি ততটুকু বলি।
না বলো বলো।
স্বামী কাহাকে বলে?
ইয়েস।
স্বামী হলো গৃহপালিত একটি পশু।
হ্যাঁ হ্যাঁ, পশুপতি।
হাস, পশুপতি না, গইলে বলা থাকে দেখুনি, ওর কথা বলেছি।
আর বা দেখবে মেয়েরা বিয়ের আগে ঠাকুরের কাছে বার করে আর বলে ঠাকুর আমি যেন শিবের মতো একটা বর পাই। তা শিবের আর এক নাম কি গো? পশুপতি।
এদের যেমন ভাবে পোষ মানাবে এরা ঠিক তেমন ভাবে পোষ মানে।
এইখানে একটা কোমা বা পূর্ণচ্ছেদের দরকার আছে।
কিসের পুণ্য হচ্ছে?
এই পোষ মানায় মানে আমরা কি বিয়ের পরে শালুক পাখি টিয়া পাখি পাও নাকি, যা যে নতুন করে পুলিশ শেখাবে?
এরা সংসারে নানা ভিত কাজ করে থাকে, যেমন ফ্যান পরিষ্কার, প্যান পরিষ্কার, এমনকি বইয়ের শাড়ির কুচি ধরে চোখে আইলানা আইশ্যাডো লাগিয়ে রূপচর্চা করতে সাহায্য করে।
যেমন হ্যাঁ আচ্ছা
ইহাকে বলা হয় স্বামী। কেরাম বললুম?
দেখেছ, যেন বিয়ের পর পুরুষ মানুষরা বউ সেবা করার জন্য দেড়শো দিনে কাজ পেয়ে যায়।
তা তোমার কি মনে হয় ঘরে রান্না করা ভাত খাবে আর রায়দিঘি গিয়ে তাস খেলবে?
এরা ঠিক কিছু করাক আর না করাক টাইম মতো পায়খানা ঘরটা আগে পরিষ্কার করিয়ে নেবে।
তা ওটা কে করবে?
আমি বলি দেখো ফুলসজ্জা রাত অনেক আর কি ফাইলামো হলো, তা ফুলসজ্জাটা তো সারতে হবে, তা বাচ্চাটা একটু ম্যানেজ করে নাও আর কি করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, ও একটু আধটু হয়। হ্যাঁ, এই দেখো বাচ্চাটা তো খুব কান্নাকাটি করতেছে।
হ্যাঁ কুত্তার বাচ্চা শুনছে না,
তুমি এক কাজ করো, আজকে নো টাচে ফুল সজ্জাটা সারো।
হ্যাঁ
নো টাচে, কিচ্ছু করার নেই।
কি আর করা যাবে, ফুল ফুটুক আর না ফুটুক ধরেই নিলাম আজ বসন্ত, আজ বসন্ত।
সারাদিন বসো।
চলো বসন্তর মেয়ে এখানে বাবারে, তাই এই তো আর খাটে তিনজন হয় বলো দিনি,
কালকে রায়দিঘি থেকে একটা নতুন স্টিলের খাট নেবে। এই দুই তিন সাইজের খাটে মানুষ শুতে পারে?
ওই যে রেস্ট করেছে সে কিনবে আনো। আমরা তো পাইনি, হ্যাঁ এমনি পাঞ্জাবি কেনার পাইনি, পুরানো পাঞ্জাবি কাজ সারতেছি।
বললে শম্ভুদা হাসবে। থাক।
আবার খাট। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ থাক থাক থাক।
ছি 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 রে ননি ছি, কোলের কাছে বউ পেলি না বাবা থাক, বাকিটা বলবো নি।
হ্যাঁ বাবু বাহ বাবু বাহ, চালা কি গান দেখা দিনি। হ্যাঁ সকালবেলা উঠে কোথায় একটু ভজগৌরাঙ্গ ধরবে না। ছি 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 রে ননি ছি, এক ননি সারা দেশের মানুষের মাথা খারাপ করে দিল। তাই ননির যদি কোনোদিন আমি খাবে পাই রে, এই কুত্তার বাচ্চার মতো ওরও কাপসা আমি কাটবো থা। তবে দাদা যাই বলে বউ একখানা পেয়েছি লক্ষ্মীমন্ত মেয়ে ছেলে। যদি বলে কেন, আগে যে বউটা ছিল জীবনে আমার পায়ে হাতে প্রণাম করেনি, আর বউ দেখো দিনি সারা রাত নোট আছে ফুলসজ্জা হলো, তবু সকালবেলা পায়ে হাত দিয়ে প্রণাম করে বেরিয়ে গেল। আর যাই সে প্রণাম করে ফোন রেখে তো চলে গেছে, রেখে কি ব্যাপার বলো দিনি। আর ভাই এখনকার মেয়েরা খাওয়া দাওয়া ছেড়ে দেয়, ওরা ফোন ছাড়ে না। রে কি হলো ফোন রেখে তো চলে গেল, কি ব্যাপার? হ্যাঁ এই তাই বলতে বলতে ফোন রেখে গেছে। এই দাঁড়া তুমি ধরতে দাঁড়া।
ভুল সবই ভুল, ভুল সবই ভুল, এই জীবনের খাতার পাতায় যা লিখেছি ভুল, ভুল সবই ভুল, ভুল সবই ভুল, ভুল সবই ভুল।
মাতার মা ড্যাশ মরে গেছে। ও দিদি, মাতার মা ড্যাশ মরে গেছে। আমার বড় মেয়েটা, আমার বড় মেয়ে মরে গেল। আমার বড় জামাইটা মনের দুঃখে হা হা টা টা করে ঘুরে বেড়াচ্ছে। ছুটে ঘরে চলে এলুম, এসে দেখি আমার ছোট মেয়ে না খেয়ে শুয়ে আছে। আমি বলি, মা তুই কেন সেজে গুজে কাজল পরে না খেয়ে শুয়ে আছিস? আমার মুখের উপর বলে দিল কোনো লজ্জা নেই। বলো আমার বিয়ে দেবে তো দাও, খাবো না তো খাবো নি। বলো মা তার মাথা থাকবে। ওই জন্য কায়দা করে আমার ছোট মেয়ের আমার বড় জামার সঙ্গে বিয়ে দিচ্ছি। ও দিদি, তোমরা তো মনে করতেছো কালকে ওদের যে ফুল সজ্জা কি নির্লজ্জ মা দেখো মেয়ের বাড়ি যাচ্ছে। আমি কি এমনি যাচ্ছি? আমার নাতি দেখতে যাচ্ছি। ও দিদি, গল্প করতে করতে আমার সংসারের জল আমি ঘোলা করলুম, তোমরা যেন কোনো গল্প করোনি। আর তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার মেয়ের বাড়ি আমি চলে এলুম। আমার মেয়ে কই? ও মিঠাই, মিঠাই,
এ কি মা, তুমি কখন এসেছো? ভালো আছো মা?
ওলে বাবা লে বাবা বাবা, কি সুন্দর হয়েছে দেখো, যেন ফুচকার ভিতরে টক জল।
হ্যাঁ, তুমি খেয়ে দেখেছো?
পাড়ায় আসামি কিনে খাই, কিচ্ছু নি।
তোমার ব্যাগে কি? কিচ্ছু নেই, এমনি এমনি ব্যাগ হাতে করে চলে এসেছে এই বাড়ি।
এটাই তো ক্যালি।
ও, লোকের দেখানোর জন্য চলে এসেছে, কোনো লজ্জা শরম কিচ্ছু নেই তোমার।
ওরে মা, শুধু যদি আমি আসি তাহলে সবাই ভাববে এমনি যাচ্ছে, কিছু নিয়ে যায় না। আর যদি ব্যাগ আমার হাতে থাকে সবাই ভাববে অনেক কিছু মাল যাচ্ছে, কিন্তু কিচ্ছু নাই।
তা তোমার গলায় ওটা কি?
ও বাবা, এ তোমার কালো এড়ে বছরের ঘোমর।
তা তুমি গলায় দিয়েছো কেন?
তোর জন্য মানত করেছি যাতে তুই ভালোভাবে সংসার করতে পারিস।
কেন, আমি কি করছি? ও,
ছুটে চলে গেলাম পাটকেল বাবার কাছে।
কে
পাটকেল বাবা মনের কথা বুঝতে পেরে ঘোমর পড়িয়ে আমার গলায় দিয়ে বলেছে, দেখ সরলা, দেখ সরলা, দেখ সরলা, তোর এই ঘুমর যত বাজবে বাজবে বাজবে, জামাই তোর মেয়ের দিকে চেয়েছে তত নাচবে।
কি বলেছে? তোমার খালি সবসময় উল্টো পাল্টা কথাবার্তা।
উল্টো কথা নয় রে মা, আমি তো সাবধান করে দিচ্ছি। তুই এর আগে যা করেছি করেছি, এখানে একটু দম নে।
এ বাবা, এটা আমার শ্বশুর বাড়ি, এখানে সব কথা বলতে কেন?
এই সংসার আমি তোর করাবো, নয়তো পাটকেল বাবার পুরানো ঘুমর আমার গোলায় দেয়া গোলায় দেয়া গোলায় দেয়া।
বেকার হয়ে যাবে।
এই মেয়ে আমার দিদিমার কোথায় ফেলেনি। তো যাই হোক, মা তো বাজারে চলে গেল, এই ফাঁকে বাচ্চার জন্য দুধটা গরম করে ফেলি।
কি আচ্ছা কেমন ভালো তো?
হ্যাঁ আমি তো খুব ভালো আছি, কিন্তু তুমি কে?
আরে শুধু তোমার ভালো চাইলে হবে, আমার ভালোটা তুমি কবে চাইবে?
এই কে তুমি? আমি কেন তোমার ভালো চাইতে যাবো?
মানে বলছিলাম কি সেই টাকাটা তুমি কবে দেবে?
এই কিসের টাকা? আমি তো চিনি, এখান থেকে বেরো।
কিসের টাকা মানে? তোমার জন্য আমি কতবার পাপ কাজ করেছি আর তুমি টাকা দেবে না?
এই রাজুদা ডাকবো? বললুম তো তো চিনি, এখান থেকে বেরো।
তাহলে কি মোবাইলটা বার করাতে হবে? ধাতে এসো।
এই না প্লিজ মোবাইল বার করেনি। আমি কি বলি শোনো, আমার কাছে টাকা পয়সা কিচ্ছু নেই, আমি কিছু দিতে পারবো নি, ওইটা তুমি গায়ে গায়ে শোধ করো।
দাদা আমি তো এতদিন এটাই চাচ্ছিলাম, ওই জন্য বলি কয়েকদিন ভোর আমার বাঁচকটা এরম খচখচ করতে কেন, নিশ্চয়ই এরম একটা শুভ কাজ আসবে বলে।
কি
তা যতদিন আমার কাছে এই মোবাইলটা থাকবে ততদিন আমি গায়ে গায়ে ঘষে চলে যাব, আর যখনই না বলবে মোবাইলটা নিয়ে চলে যাব ডাইরেক্ট থানায়।
না কি তার মানে?
তাহলে সাতাশ তারিখ বাড়ি খালি, তোমার বাগানের আমি মালিক। প্রেমের বাগান আছে খালি, ফুল তুলতে ঢুকলো মালিক, ঘুরতে গেছে বাড়ি বালি।
তুমি কি জীবনে পাওনি না?
তুমি আমি আমি তুমি উতাল পাতাল প্রেম, তুমি আমি আমি তুমি উতাল পাতাল প্রেম।
আমার স্বামী কালকে নতুন ফুলসজ্জা হয়েছে, আমার স্বামী এলে বিয়ে দাঁড়িয়ে বড়
দরজা বন্ধ জানলা বন্ধ জমিয়ে দেবো গেম, দরজা বন্ধ জানলা বন্ধ জমিয়ে দেবো গেম।
প্রেমের বাগান আছে খালি, ফুল তুলতে ঢুকলো মালি, ঘুরতে গেছে বাড়ি বালি।
তুমি আমি আমি তুমি উতাল পাতাল প্রেম, তুমি আমি আমি তুমি উতাল পাতাল প্রেম। দরজা বন্ধ জানলা বন্ধ জমিয়ে দেবো গেম, দরজা বন্ধ জানলা বন্ধ জমিয়ে দেবো গেম, দরজা বন্ধ জানলা বন্ধ জানলা বন্ধ।
আমার ভালোবাসা রাজপ্রাসাদে। কালকের আমি নোটাতে ফুল সজ্জা সেরেছি, আর আমার বাচ্চার দুধ খাওয়ানো বন্ধ দে কি কাব্য করে চুমটা খাচ্ছে তাকে তিনি। নেংটি ইঁদুর কামড় মারে, মধু চাকে কাটিয়ে দিলি কেন অকালে। দেখি দেখি বউটাই আমার জুটে গেছে, করার কিছু নেই আমার ভালোবাসা রাজপ্রাসাদে। নেংটি ইঁদুর কামড় মারে, মধু চাকে কাটিয়ে দিলি কেন অকালে। দেখি দেখি বউটাই আমার জুটে গেছে, করার কিছু নেই। দেখি বউটাই আমার জুটে গেছে, করার কিছু নেই। দেখি বউটাই আমার জুটে গেছে।
করার কিছু নেই।
তুমি বিশ্বাস করো, তুমি তখন থেকে আমার নামে মিছি মিছি বদনাম দিচ্ছ।
কি? হ্যাঁ
ওইটা আমার ধরম কাকু।
আঙ্কেল রে,
ভাই খাকির গল্পগুলো শুনেছ? এইটা নাকি ধরম কাকু। এ তুই তাহলে ফোন করেছিলি? বাবা তুই কত বড় ডাক্তারের ঘর বয়ে চলে এসেছিস ইঞ্জেকশন দিতে। আজকে তোর আজকে তোর কোনো বাপ বাঁচাতে পারবো না, তোর কেটে দুকাতি করে দেবো।
ও বাবা, তা তুমি হুট করে এত আয়োজন করলে কেন?
তারপর কি হয়েছে?
আমি এইছি, তুমি কি আমার জন্য খাসি ভাগাচ্ছ?
আমি খাসি ভাগাবো?
তাহলে
আমি তো দাবালে খুঁজতে বলি আজকের এই শুয়ারের ভাগিয়ে রাস্তার কুকুরগুলো দেখাবো।
কি সর্বনাশ!
তোর আগে ভাগাবো, তারপরে সে কোথায় গেলে উঠবে।
ও মা, তুমি তো জানো আমি কিরকম মেয়ে, দেখো না তখন থেকে আমার নামে মিথ্যে বদনাম দিচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ও আচ্ছা, হ্যাঁ
তুমি বিশ্বাস করো ওইটা সেই আমার রায়দিঘির ধরম কাকু।
আঙ্কেল গো।
আচ্ছা
আমি জানি মা, দেশ দুনিয়া জুড়ে তো ধরম কাকু।
হ্যাঁ, ওই কাকুরা টুকটুক করে আসছে আর সর্বনাশ করে বেরিয়ে যাচ্ছে, আমি মাঝখানে ঝাড়কে বসে আছি। আজকে তোর কোনো বাপ বাঁচাতে পারবে না, কেটে দুকাতি করে দেবে না। কাল লাগে নিয়ে বিশ্বাসে বেশি ঢেলেছে। ও মা, ও এরা সাপের খেলা।
এই জোড়া ছবল খেয়েছি।
বাবা রে, নাগিন বুড়ো সেজেছ, নাগিন বুড়ো। আচ্ছা ওই ঢেমনা সাপের কোমর কি হবে ভাঙা হয় জানো? তোর কোমর আমি খাবো থাম। ও মা, ও এরা সাপের খেলা খেলবে বলে রেডি হয়েছে, বিশ্বাসে বিশ্বাসে বিষ ঢেলেছে।
বাবা,
মা গো কাল লাগে নি আর বিশ্বাসে বিষ।
এ দা, এ তো my sister.
দাদা
দুজনে একটু অন্ধকারে লুডু খেলতিলাম।
ঘুগনি মুড়ি দাদি।
হ্যাঁ
এ শালা পাগলা রে।
হ্যাঁ, আমি তো পাগলা। ও বলতে কাকু, তুই বলতি সিস্টার রে।
দাদা মাথা ঠিক নেই।
হ্যাঁ তোরা হয়তো জানি না, তোদের থেকে আমি অনেক বড় মাস্টার। আর ফোনে কি বলতিলি? ফোনের কথাটা কি বলতে হবে?
মাথার নিচে মাথার নিচে ঝুলে থাকে উচ্ছে পটল ঝিঙে,
উদবিড়ালে খুঁত খেয়ে যায়, ডালে নাচে ফিঙ্গে।
এ দা, তুই আমাকে বিড়াল বলতে পারলি?
কি বলবো কি?
তোর মুখে কি একটুও বাঁধলো না?
কেন কি বলবো কি?
কেন তুই তো আমাকে ক্যাট বলতে পারতিস।
আহ
যা ইংরাজিতে বললে তো পাঁচটা লোক বুঝতনি। ও এ ও আ।
বাবা রে, এই যেন হনুমান মুখ আছে, মুখটা কি করতে দে বাবা রে। সত্যি ভাই ভুল আমার হচ্ছে, তুই উদ বিড়াল নয়, শালাগর বলে হলো বিড়াল। এ ফোনের কথাটা কি বলতে হবে?
মেয়েকে মেয়েকে ডিভোর্স দাও, আমি করবো ঘর।
শান্ত হবে পরিবেশ, থেমে গেলে ঝড়। ওমা দেখবে জঙ্গলে যখন ঝড় ওঠে না, গাছের ডালপালা এলোমেলো হয়ে যায়।
ও হয় বাবা,
আবার দেখবে ঝড় থেমে গেলে যেমন পরিবেশ তেমন হয়ে যায়।
ও হয়।
তা তেমন তোমার মেয়ের তো এখন বয়স কম, এখন একটু যৌবনে ঝড় উঠেছে, একটু এদিক ওদিক হবে। আবার দেখবে যখন বয়সটা ভারী হয়ে গেছে, চোখের তলায় কালি পড়েছে, ঠিক গড়িয়ে গড়িয়ে যেখানকার যন্ত্র সেখানে চলে আসবে। কিরে ফোনের কথাটা কি বলতে হবে?
মাথার নিচে মাথার নিচে ঝুলে থাকে উচ্ছে পটল ঝিঙে।
উদবিড়ালে খুঁচে যায়, ডালে নাচে ফিঙ্গে।
মেয়েকে ডিভোর্স দাও আমি করবো ঘর।
শান্ত হবে পরিবেশ থেমে গেলে ঝড়।
চাচা ভাত, চাচা ভাত কাঁচা কাপড় আমার জুটেছে, চাচা ভাত কাঁচা কাপড় আমার জুটেছে।
ওমা ওমা, বিশ্বাসে বিশ্বাসে বেশি ঢেলেছে মা গো কাল লাগেনি আর বিশ্বাসে বেশ।
বাবা
এদা ধরে নে তুই ফরার খেলতেছি, তোর পাতার একটা ফাঁকা বল এলো, তুই সেই বলটাকে গোলে না মেরে বাইরে মারবি?
দাদা খেলতেছি, কি হলো? হয় কোনোদিন?
তাহলে ওটা আমার বল তো। ও বাবার, এ তো নাগিন রে।
ও বাবা রে, এটা বল, আর তুমি ঘরেতে আসছো, ফাঁকা মাঠ পাচ্ছ, হ্যাট্রিক করে বেরিয়ে যাচ্ছ। তোর কোমর আমি খাবো তামে। ফোনের কথাটা কি বলতে হবে?
ফুলি যদি ফুলি যদি ডাক দেয় ভ্রমর উড়ে আসে।
বাসি ফ্যান চেটে খেতে শালা কুকুর ভালোবাসে।
এদা তুই আমাকে কুত্তা বলতে পারলি?
মারি ভাই, তোরা যা শুরু করেছিস, তুই দেখলে রাস্তা কুকুর বিড়াল লজ্জা পাবে, তা তোর কি বলবো কি?
তোর মুখে কি একটুও বাঁধলো না?
আরে কি বলবো কি?
কেন, তুই তো আমাকে ডগ বলতে পারতিস।
আহ
যাক, ইংরাজিতে বললে তো পাঁচটা লোক বুঝনি। ও হে ও আ।
বাবা রে, সত্যি ভাই ভুল আমার হচ্ছে। তুই ডগ, ও বাবা শালা পুরো একেবারে বুলডগ। এই ফোনের কথাটা কি বলতে হবে?
সুখের ঘর, সুখের ঘর নরক করে স্বপন গায়েন কর।
লোহার রড গরম করে শুকর মারতে হয়। তা তুই পিছনে হাত দিচ্ছি কেন?
জ্বালায়
এদা বলছিলাম কি বারো রাত দিই বলে ঠিক করেছি না তোরকার রাত দিই বলে ঠিক করেছি?
এ দেখ ভাই, যেমন শুকর হবে তেমনই রড হবে।
না বলছিলাম কি তার রডটা মোটা হয় হোক, যেন একটু ছোট হয় আর কি, আর তাহলে না তা সরলে যেতু আর কি।
হ্যাঁ কেন? স্যার যখন যাবে তখন বুঝতে পারবে। এখন ফোনের কথাটা কি বলতে হবে?
ফুলি যদি ফুলি যদি ডাক দেয় ভ্রমর উড়ে আসে,
বাসি ফ্যান চেটে খেতে কুকুর ভালোবাসে,
সুখের ঘর, সুখের ঘর নরক করে স্বপন গায়েন কল।
লোহার রড গরম করে শুকর মারতে হয়।
ধর্মের কল ধর্মের কল বাতাসেতে নড়ে উঠেছে, ধর্মের কল বাতাসেতে নড়ে উঠেছে।
ও মা, ও মা, বিশ্বাসে বিশ্বাসে বেশি ঢেলেছে মা গোকা লাগে নিয়াত বিশ্বাসে বেশি।
বাবা বাবা
আজকে তোর রক্ত আমি চান করবো না, আমার গা জ্বালা মিটবে না। তোরা আজ কুবিয়ে দুকাজু কর।
বাবা থামো, কি হয়েছে বাবা? কেন এমন করছো? কি হয়েছে ব্যাপারটা আমার কাছে তুমি খুলে বলো তো।
আচ্ছা মা, তুমি আমি আমরা সবাই জানি যে তোমার বড় মেয়ে মারা গেছিল বাচ্চা হতে গিয়ে।
আমি তো তাই শুনেছিলাম।
ভুল ভুল,
ভুল ভুল ভুল।
হ্যাঁ ভুল। তোমার ছোট মেয়ে, তোমার ছোট মেয়ে নিজের শরীরের কামনার আগুন মেটানোর জন্য আমার শরীরের প্রতি আকৃষ্ট হয়ে এই ডাক্তারের সঙ্গে শোলা পরামর্শ করে তোমার বড় মেয়েকে বিষের ইঞ্জেকশন দিয়ে মেরে ফেলেছে।
বেশ করেছি, সহজে কোনো কিছু না পাওয়া গেলে সেটা ছিনিয়ে নিতে হয়।
তোকে মেয়ে বলতে আমার ঘৃণা করে, তোর নরকেও ঠাঁই হবে না, ঠাঁই হবে না।
এই তোমাদের মতো তোমাদের মতো স্বার্থপর ডাক্তাররা শুধুমাত্র টাকার বিনিময়ে আইসিইউতে মরা মানুষের চিকিৎসা করো, আর জীবিত মানুষের বিষের ইঞ্জেকশন দিয়ে মেরে দিতে তোমাদের হাত কাঁপে না। তোমাদের শাস্তি হওয়া উচিত, শাস্তি হওয়া উচিত,
দাদা, আমি জানি পাপ করলে ভুগতে হয়, আমি যে অপরাধ করেছি অপরাধের ক্ষমা চাওয়ার মতো ভাষা আমার নেই, তাই আমার মতো লোভী মানুষের শাস্তি পাওয়া উচিত। শাস্তি পেতে আমি থানায় চললাম, শাস্তি পেতে আমি থানায় চললাম।
শাস্তি।
শাস্তি তুমি পাবে কারো পাবে কারো পাবে কারো। ঠোকালে ঠকতে হয়, কাঁদালে কাঁদিতে হয়।
সবাই আমাকে ধিক্কার দিচ্ছে, আমি এখন কি করব?
মরবি। আমি একটা গর্ভে কাল লাগিনীকে জন্ম দিয়েছিলাম, তার ছবল তো খেতেই হবে। বাবা, আমার নাতিকে আমার কোলে এনে দাও, আমি দিদিমা হয়ে নিজের সন্তানের মতো করে মানুষ করবো, দাও।
মনের মাঝে দুঃখ আমার, চোখে আসে জল, আসে জল, তোমার কোলে তুলে দেবো, তুলে দেবো আমার স্বপ্নের ফসল।
আমি এখানে থাকবো না, আমি আমি অনেক দূরে চলে যাব, আমাকে কেউ ধরতে পারবে না। আমি আমি অন্ধকারে হারিয়ে যাব। ভুলের মাসুল তো দিতেই হবে।
আমার যা হারাবার গেছে হারিয়ে, জীবনে তাকে কি পাবো না ফিরে।
আমি যে ভুলের কুয়াশায় হারিয়ে গেলাম, নিজের দিদিকে খুন করেছি, একটা ছোট্ট শিশুকে খুন করেছি, আমার শাস্তি হওয়া উচিত। তাই আমি শাস্তি পেতে থানায় চললাম। শাস্তি শেষে যদি প্রকৃত মানুষ হতে পারি, আবার আমি ফিরে আসবো। ভুল ভেঙে দিয়ে গেল কুলহারা ঢেউ, কুলহারা ঢেউ, শাস্তি পেতে থানায় চলল, চলল রক্ত হাতে রাঙাবো।
বাবা, তুমি কি শুনতে পাচ্ছ না? আমার মেয়ে ওর নিজের ভুলটা বুঝতে পেরেছে, তুমি ওকে ক্ষমা করে দাও বাবা।
কণ্ঠ আমার রুদ্র আজকে বাঁশি সঙ্গীতে হারা, অমাবস্যায় কারা লুপ্ত করেছে আমার ভুবন দুঃস্বপ্নের তলে। তাই তো তোমায় শুধাই অশ্রু জলে, যাহারা তোমার বিষয় বায়ু নিভাইছে তব আলো, তব আলো। তুমি কি তাদের ক্ষমা করিয়াছ? তুমি কি বেসেছ ভালো?
বড় বাবু,
আজ তোমার মেয়েকে বাঁচানোর জন্য তুমি আমার কাছে ক্ষমা চাইছো। বলো তো মা, বলো তো মা, আমার ওই ছোট্ট ছেলেটার বাঁচানোর জন্য আমি তোমার কাছে কি চাই বলো না? মাগো, মাগো, যে মেয়েটা নিজের শরীরের কামনার আগুন মেটানোর জন্য নিজের দিদিকে খুন করতে পারে, একটা ছোট্ট শিশুকে খুন করতে পারে, সেই প্রমাণকে লোপাট করার জন্য নিজের ইজ্জতটা নিজের ইজ্জতটা একজন পরপুরুষের কাছে বিলিয়ে দিতে পারে, তাকে তুমি ক্ষমা করতে বলছো মা? জানো মা, জানো মা, জানো মা, সাপ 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 তার নিজের বিষ নিজের দাঁতে রাখে, রাখে। কুকুর কুকুর তার নিজের বিষ নিজের জিভে রাখে, কাঁটা বিছে কাঁটা বিছে তার নিজের বিষ নিজের লেজে রাখে, লেজে রাখে। কিন্তু একমাত্র মানুষ মানুষ যে তার নিজের বিষ লুকিয়ে রাখে নিজের অন্তরের মধ্যে, আর আস্তে আস্তে অন্তর থেকে বার করে বিষাক্ত করে তোলে সারা সমাজটাকে। থাকবো না, আমি এখানে থাকবো না, আমার জীবনের বেঁচে থাকার শেষ অবলম্বনটা যখন হারিয়ে গেল, আমি এখানে থাকবো না। আমার এই ছেলে শেষ কাজ করে আমার দুই চোখ যেদিকে চলে যায় আমি সেদিকেই চলে যাব।
আদিত্য,
দু চোখের রজনী তবু দিন গুনে, প্রেমে তবু দিল না দেখা। আমি অন্তর বাহিরে একা, আমি অন্তর বাহিরে একা, দু চোখের রজনী তবু দিন গুনি, প্রেমে তবু দিল না দেখা।
আদিত্য,
আমি অন্তর বাহিরে একা, আমি অন্তর বাহিরে একা, আমি অন্তরে বাহিরে একা।
আদিত্য।